আমার থেকে গাভী নিতে হলে পারে সরাসরি আগে দুধ দহন করতে হবে ভাই জি রাইট দুধ দহন করবেন দুধ দহন করে যদি আপনার খাবে যদি মিল হয় তাহলে পারে নেবেন না হলে পারে ছয় সম্মানে চলে যাবেন ভাই জি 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 বুঝতে পারলেন দেখাবেন কয়টা আজকে আজকে গাভী দেখাবো চারটা ভাই চারটা হাই কোয়ালিটি জাত মানে খুব ভালো হবে এটা হাই কোয়ালিটি ভাই আমি বললে তো হবে না দর্শক বলতে হবে ভাই কথা বাড়াবো না কালেকশন দেখাই জি ভাই দেখান রনি ভাই ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন কালো রঙের হালকা সাদা ছাপ আছে বিগ সাইজের গাভী কি জাত মানে গাভী এটা ভাই এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়াম জি

নিয়ে আসবে না ওইখানে দেখাবো এইখানে এখানে দেখায়নি ছোট বাচ্চা তো হয়তো সারবাদ দিন গেলে পাঁচ দিন বাচ্চার ভাই রাভি কিন্তু কাঁচা কোনো কাঁচাভি আছে কাঁচা আছে ভাই দুধ মোটামুটি রনি ভাই অবস্থায় কেমন পাওয়া যাচ্ছে দুধ পাচ্ছে ভাই দুই বেলা দে গাভীর থেকে ভাই

সার বাচ্চা ভাই বাচ্চা কই দেখান দুই নাম্বার গাফি বারো দিনের বাচ্চা সহ দুধ কেমন পাচ্ছেন রনি ভাই এই গরুটার থেকে পাচ্ছে অনেক বড় গরু ভাই বুঝছেন দেখেন বিশেষ করে ভাই কত ভারী মাদা গুলি ভাই

বাচ্চার বয়সে আজকের দিন গেলে ভাই পঁচিশ দিন ভাই আজকের দিন গেলে হবে পঁচিশ দিন পঁচিশ দিন পঁচিশ দিন রনি ভাই দুধ কেমন পাচ্ছেন পঁচিশ দিন দুধের গ্যারান্টি ভাই গরু বুঝছেন প্রথম জ্ঞানের গরু ভাই জি দুধ আসছে ভাই আঠারো

মেল পাই আলহামদুলিল্লাহ দুধ থেকে তারপরে যে ক্রেতা ভাই নিবে খামারে এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে আর মাদাটা কি ভাই দেখান ভাই একবার বকন ভাই জি জি একদম রাইট কুমলা লেবু ভাই নামটা কেমন যাচ্ছে রনি ভাই হালকা সীমিত ভাই নামটা বলে কেমন চাচ্ছেন বুঝতে পারলেন আমার কথা যে কোনো দর্শক ভাই নিবে হ্যাঁ নিয়ে লালন পালন করে খাবে বাসায় দুই চার পাঁচ বছর কোনো মনে করেন

দর্শকের জন্য আজকে এই গরুটা ভাই দেখবো না ভাই কিরকম দাম চাচ্ছে সেটা দেখবো অবশ্যই দাঁতে আছে কয়টা গাবিটার এই গাবিটার দাঁত হচ্ছে চার দাঁত দ্বিতীয় টাইম বাচ্চা দিতে ভাই সঙ্গে এটা কি বাচ্চা সঙ্গে একটা বকনা বাচ্চা হইছে জার্সির বাচ্চা ভাই দ্বিতীয় নাম্বার জার্সি বকনা বাচ্চা মায়ের জাতি পাইছে ভাই ভাই আচ্ছা বয়স হবে কেমন বাচ্চার বাচ্চার বয়স আনুমানিক 25 দিন প্লাস জি ভাই দুধ পাচ্ছেন কেমন দুধ পরিপূর্ণ কিলে আছে ভাই দুই বেলা আঠারো গ্যারান্টি সারা বাংলাদেশ দুইবেলা আঠারো সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে যেখান থেকে আসে গ্যারান্টি সহকারে আপনার নিতে পারবে এমনিতে যে কোনো জায়গায় নির্ভয় নিতে পারবে পাতলা ভাই দর্শকরা দেখতে পাচ্ছেন একদম পাতলা আছে ভাই তাই না কোনো ঠক দেওয়া নাই একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে

আশি হাজার দাম গোটা আসবি উলাম থেকে বাটে বসে দুধটা কম দেন সেক্ষেত্রে অবশ্যই আঠারো লিটার দুধের গাড়ি এক লক্ষ পঁচাশি আশি হাজার টাকা এক লক্ষ আশি হাজার দশ হাজার টাকা লিটার পড়তেছে গাফি ভাই দশ হাজার টয়ালো লিটার দিচ্ছেন জি ভাই দশ হাজার লিটার গাবি ভাই মাস দুধটা আসবি উলান থেকে দহন করিস তারপর আমার টেকা দিয়ে যাবি ভাই দু দেশে উলানে দহন করে বুঝকে নিতে পারবে আগে কোনো দরদাম করা যাবে না আর সরাসরি আসতে আসি উলান থেকে দুটা দোয়া হ্যাঁ তারপর টেকা দিয়ে দাও নিতে পারবে জি ভাই গাবি কে চারটে দেখাবেন আজকে চারটা গাবি ভাই রেডি হয়েছে দেখান ভাই চারটা গাবি আজকে সুপার গাবি ভাই সুপার গাবি ভাই দর্শক ব্যবসা লাইভের এক কথায় বলা যায় আমার ব্যবসা লাইভের সেরা ভাই সেরা কালেকশন থাকে আজকে আচ্ছা সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানেন রনি ভাই পরিচয় আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসিরা টাকিপুরের পাশেই